ফের বাঁকুড়ার বড়জোড়া বেসরকারি কারখানায় চলন্ত যন্ত্রে জড়িয়ে মৃত্যু হলো এক শ্রমিকের। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে কারখানার গেটে বিক্ষোভ বিজেপি কর্মীদের। স্থানীয় সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতো এদিন সকালে বড়জোড়া শিল্প তালুকে রেলের অত্যাধুনিক যন্ত্রাংশ তৈরির বেসরকারি কারখানা কালীমাতা ব্যাপার প্রাইভেট লিমিটেডে কাজে যোগ দেন ওই কারখানার শ্রমিক বিজয় ধীবর। কারখানায় কাজ করার সময় চালু একটি যন্ত্রে জড়িয়ে যায় ওই শ্রমিকের শরীর। ঘটনায় গুরুতর আহত হন। তড়িঘড়ি তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা ওই শ্রমিককে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পরে কারখানায় শ্রমিকদের নিরাপত্তার অভাবের অভিযোগ তুলে কারখানার গেটে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বিজেপি কর্মীরা।
আমাদের আজকে বিক্ষোভ হচ্ছে বড়জোড়া শিল্পাঞ্চলে যে ঘুটগড়িয়াতে কালীমাতা ভেপার প্রাইভেট লিমিটেড রয়েছে, এখানে একজন শ্রমিক বিজয় ধীবর বলে নাম, আজ সকালে মর্নিং ডিউটি এসে তার আজকে প্রাণ চলে গেল এই ম্যানেজমেন্টের গাফিলতির কারণে। ম্যানেজমেন্ট যে কাজ করাচ্ছে শ্রমিকদেরকে, তাদেরকে সঠিক সেফটি দেওয়া হয় না, তাদেরকে সঠিকভাবে মেশিন মেনটেনেন্স করা হয় না। আমরা ভেতর থেকে জানতে পারলাম যে যে মেশিনটিতে বিজয় ধীবর কাজ করছিল সেই মেশিনটি কয়েকদিন ধরে ডিস্টার্ব ছিল। সেখানে আজকে ওই মেশিন শর্ট সার্কিট হওয়ার কারণে ছেলেটির জীবনটি চলে গেল। আজকে ম্যানেজমেন্ট লুকিয়ে বেড়াচ্ছে। আজকে যে বিজয় ধীবরের প্রাণ গেল, তার পরিবারকে যে সঠিক ক্ষতিপূরণ দিতে হবে, কোথায় ম্যানেজমেন্ট? আজ ম্যানেজমেন্ট যে তৃণমূলের অঙ্গুলি হিলনে যে লুকিয়ে বেড়াচ্ছে, আমরা দেখতে চাই ম্যানেজমেন্টকে কতদিন এই তৃণমূলের এমএলএ আগলে রাখতে পারে। আমরা বিজয় ধীবরের পরিবার যাতে সঠিক ক্ষতিপূরণ পায় তার ব্যবস্থা করব এবং আমাদের এই আন্দোলন বৃহত্তর আন্দোলনের আকার নিয়ে রাস্তায় আমরা নামছি। আমরা দেখতে চাই এই ম্যানেজমেন্ট কতদিন এই লুকিয়ে বেড়াতে পারে। গোবিন্দ ঘোষ, ভারতীয় জনতা পার্টি, বড়জোড়া বিজেপি পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
দেখুন, একটা মর্মান্তিক ঘটনা। এই 18+ বয়সী একটা ছেলে, বিজয় ধীবর, বাবার নাম দেবদাস ধীবর, সাতজোড়ায় বাড়ি। আমাদের ঘুটগোড়িয়া এলাকায় প্লাস্টো স্টিল পার্ক এলাকায় কাজ করতেন। এই সদ্য এক মাস কোম্পানি আন্ডারে জয়েন করেছিলেন, মেশিন অপারেটর ছিলেন। সেই মেশিন অপারেটরের কাজ করতে গিয়ে হঠাৎ সেই মেশিনের আঘাতে, হ্যাঁ, আহত হয়। তারপর বড়জোড়া হাসপাতালে আনা হয়, ডাক্তার সাহেব মৃত বলে ঘোষণা করেন। তো আমরা সাথে সাথে খবর পেয়ে হাসপাতালে সেই দেখতে আসি এবং দেখাশোনা করার পর তাদের পরিবার লোকজন, গ্রামের লোক সকলকে নিয়ে আমরা মালিকপক্ষের সাথে যোগাযোগ করি। মালিকপক্ষের সাথে যোগাযোগ করে আমরা সেই পরিবার যে তো মায়ের কোল ছেড়ে চলে গেল, সে তো আমরা তাকে কোনোভাবেই আর ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তার পরিবারের যাতে তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা ব্যবস্থা করে দেওয়া হয়, সেই ব্যবস্থা করার জন্য আমরা প্রশাসনিক দপ্তরে বিভিন্ন রকম আলোচনা সাপেক্ষে আমরা বৈঠক করছি একদিকে। সেদিকে বিজেপি শুধু হাওয়া নেওয়ার জন্য, ফেসবুক মিডিয়াতে ছবি তোলানোর জন্য, তাদের সাথে আপনি দেখুন ছবিতে যে বাড়ির বা গ্রামের কোনো লোক নেই, তারা শুধু সে আগেকার গোপাল ভাঁড়ের গল্পের মতো নিচে আগুনে আগুন দেবে আর বাঁশের ডোগায় হাঁড়ি থাকবে, তো কখনো সেই চাল সিদ্ধ হবে? তো বিজেপি সেই হাওয়া দেওয়ার মতো নিজেদের কর্মসূচি করতে চাইছে এবং কি আমি শুনলাম রাস্তা অবরোধ করবে। আমরা এদিকে সেই পরিবারকে মালিকের সাথে বসে বিভিন্ন নেতৃত্বের সাথে একই সাথে বসে সেই পরিবারকে 10.5 লক্ষ টাকা তাদেরকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা আলোচনার মাধ্যমে করলাম। এবং আমাদের এমএলএ সাহেব বিধায়ক তিনি কলকাতায়, তিনি আমাদের রাজনৈতিক কাজে ব্যস্ত থাকায় তিনিও বারে বারে খবর নিচ্ছেন যে কী অবস্থা এখন। তো যাই হোক, আমরা সকলের সহযোগিতায় আজকে পরিবারকে মালিকের পক্ষ থেকে 10.5 লক্ষ টাকা অনুদান সহ সৎকার্যের জন্য 50,000 টাকা এবং পরিবারের যে কোনো একজনকে যাতে কারখানায় কর্মে নিযুক্ত করা যায় তার ব্যবস্থা আমরা পাকাভাবে চুক্তি করলাম। আমি গণেশ মণ্ডল, ঘুটঘুড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
অবিলম্বে সঠিক ক্ষতিপূরণ দিতে হবে, এই দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। এই ফাঁকা।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.